বাসা কোথায়? অনেক দূরে? কথা বলতে পারো না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। বাবা মা নাই? জি? আচ্ছা, আচ্ছা। দুপুরে কি খাইছো? দুপুরে কি খাইছো? দুপুরে কি খাইছো? টাকা দিলে খাইবা? হ্যাঁ? হাসিটা তো অনেক সুন্দর। একটা নতুন কসকসা টাকা দেই। কি করবা টাকা দিলে কও? চুল কাটবা? চুল কাটতে কত লাগে? কত? 50? আচ্ছা, এই নাও। এলো চুল কাটার 50। দাঁড়াও, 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 চুল কাটার 50। দাঁড়াও, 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 দাঁড়াও। হ্যাঁ, হ্যাঁ। ভাই, একটা এ দেন তো। এই নাও, এই নাও, এই নাও, শ্যাম্পু নাও। এই যে শ্যাম্পু মাথায় ভালো করে দিবা। একটা সাবান দেন তো। এই নাও একটা সাবান। নাও, এটা নাও। ছোট সাবান। আচ্ছা, তুমি এটা নিয়ে যাও, হ্যাঁ, নিয়ে যাও, হ্যাঁ, নাও। আমি কিনে দিছি তো তোমারে, সমস্যা নাই। খুশি? একটু হাসি দাও। লাইট বয়, একটু হাসি দাও। এই, এই বেটা, খুশি তুমি? হ্যাঁ, খুশি? হ্যাঁ, চুল কাটবা, হ্যাঁ, শিওর? হ্যাঁ, টাকা দিছি না, চুল কাটবা, হ্যাঁ? তোমার চুল তো অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, কিছু খাইছো? দুপুরে খাইছো কিছু? আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে ঠিক আছে, সমস্যা নাই, তাহলে ঠিক আছে, হ্যাঁ? বা এখন বাসায় চলে যাও। এই, বাসায় চলে যাও, হ্যাঁ? যাইতে পারবা? খুশি আছো? আজকে কত টাকা পাইছো দেখি, কত টাকা পাইছো? অনেকগুলো টাকা? চুল কাটবা না? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যাও, হ্যাঁ? ঠিক আছে, হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকবা।